হ্যালো অল ফ্রেন্ডস, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বিয়েঘর উপলক্ষে যে সৎসঙ্গ হয়েছিল সেই সৎসঙ্গের কিছু মুহূর্তগুলো আপনাদের পরপর দেখাবো, দেখতে থাকুন। এবার দেখতে পাচ্ছেন লাইটের সিনারি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই গেট আপনারা দর্শন করছেন। এটা মেন গেট দেখতে পাচ্ছেন, বাইরে থেকে মেন গেটটা দেখছেন। এখন আপনারা ঠাকুর দর্শন করছেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন কীর্তন চলছে, এখনও কীর্তন চলছে।
বিয়ে কিন্তু এক রাতে হয়ে যায়, আনন্দে বন্যা বয়ে যায়, মেয়ের বাড়ি ছেলের বাড়ি। তারপরের থেকে যে শুরু হলো জীবন, নতুন জীবন।
আজকে সেই বলছেন ভালোবাসার টান কর্মে আনে সফলতা, করে দেখেছি কি?
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখাবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।